৭,৫০০ টাকা খাট থাকবে, আলমারি থাকবে, শোকেস থাকবে, ড্রেসিং টেবিল, খাট, সুরেক, ডাইনিং, সকল প্রকার মাল দেখানো হবে। পাইকারি রেট থাকবে। আপনার কেউ যদি চায় যে আপনার পাইকারি মাল নিয়ে ব্যবসা করবো, সেক্ষেত্রে তাও করতে পারবে।
মাশাআল্লাহ, দেখেন
একদম রিং মডেলের গ্লাস পাল্লা, হ্যাঁ, কালার ফিনিশিংগুলো কিন্তু খুবই স্মুথ একদম, কিন্তু এটা আছে ম্যাট ফিনিশিং আছে, এটা
কত সুন্দর কালার, তিন পাল্লার একটা আলমারি।
তিন পাল্লা, হ্যাঁ, তোরা বাইরে কিন্তু একদম সেম ফিনিশিং থাকবে। শাড়ি রাখার একটা হ্যাঙ্গার থাকবে। বেসমেন্ট এগুলো সম্পূর্ণ কাঠ, কালার 10 বছর, গুণ পোকার জন্য থাকবে 30 বছর। বিস্কিট মডেলের 3D কাজ করে, দুই পাল্লার আপনার এই মিরর দেওয়া, হ্যাঁ, এটা হলো কাঁকড়া ডিজাইনের, একদম সলিড গ্লাস হবে, হ্যাঁ, এটা একদম সলিড গ্লাস হবে।
গ্লাসটা কিন্তু একদম সলিডের উপরে দেখেন, এই যে
এটা কিন্তু খুবভাবে নিখুঁতভাবে কিন্তু করা আছে। আমাদের এগুলো পাঙ্গাসের জন্য আপনার গ্যারান্টি থাকবে। খুবই একদম আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু, সব গর্জন।
মাশাআল্লাহ।
তিনটা ডয়ার থাকবে আপনার এক সিরিয়ালে তিনটা ডয়ার, হ্যাঁ, এটা কালারের জন্য গ্যারান্টি দিয়ে তো মনে করেন আজীবন গ্যারান্টি।
জি,
যদি কেউ খোঁচা দেয় তাও আমাকে দাগ উঠবে না, দেখছেন। ভিতরে আপনার একটা ডয়ার থাকবে, নিচে কিন্তু সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু কাঠ ইউজ করা। একটা ডিজাইন হবে 3D design, champagne colour, champagne golden, হ্যাঁ, জমিন করা, এটা কিন্তু অনেক সুন্দর নিখুঁত করে কিন্তু কাজটা করা, হ্যাঁ, ভিতরে বাইরে কিন্তু অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং কিন্তু।
এ champagne colour,
3D ডিজাইনের একটা শোকেস থাকবে, এটার ভিতরে বাইরে কিন্তু কালার ফিনিশিং গুলো অনেক সুন্দর।
লাভ মডেলের একটা শোকেস,
এটা হাইসা বিছানা সম্পূর্ণ মেহগনি কাঠের। তারপরে থাকবে একটা বিস্কুট ডিজাইনের হেডবক্সের উঁচা গাড়ি।
সুন্দর একটা কালার করা আছে,
তারপর থাকবে বার্মাটিকের খাট, চারটা খুব থাকবে, আপনার একটা ডয়ার থাকবে বার্মাটিকের সুরেক, হ্যাঁ, গ্লাস পে,
দারুণ একটা ডিজাইন দেখেন, গ্লাস করা রয়েছে। মাঝখানে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, খুব ইউনিক চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা দুই পাশে দুইটা আপনার ভ্যানিটি, হ্যাঁ, একদম খুব ইউনিক এটা আছে অনেক সুন্দর, হ্যাঁ, একবার খুবই সুন্দর।
সাজুগুজু করলে আপনার মনটাই ভালো হয়ে যাবে, খুব সুন্দর একটা লুক। শাড়ি লং ড্রেসিং টেবিল দেখেন, জি কারণ জি সুন্দর ডিজাইন করা,
হ্যাঁ, এটা আছে কাঠ কালারের মধ্যে, তেঁতুল বেশি কালার, এটা হলো আপনার 3D design, আপনার রিং ডিজাইনের মধ্যে। খাট দেখাবো হলো আপনার সেগুন কাঠের, হ্যাঁ, তালপাতা ডিজাইন। একটা সেট হলো আপনার সাদা ডিজাইনের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু কাঠ। মোবাইল ডিজাইনের কানাডিয়ান উডবিনিয়ারের,
ডিজাইনটা কিন্তু সুন্দর, একদম সলিডের উপরে ডিজাইন করা।
এটা একদম সলিড।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের পছন্দের চালাবন মাইমুনা ফার্নিচারে। আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই আজকে ভিডিওতে কি কি দেখাবেন বলেন তো?
আজকে ভিডিও দেখা বলে আপনার ৭,৫০০ টাকা খাট থাকবে, তারপর আপনার আলমারি থাকবে, শোকেস থাকবে, ড্রেসিং টেবিল, খাট, সুরেক, ডাইনিং, সকল প্রকার মাল দেখানো হবে।
জি, পড়ার টেবিল সহ সকল প্রকার প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ।
একদম সকারের মাল, হ্যাঁ, একদম আপনার পাইকারি রেট থাকবে। আপনার কেউ যদি চায় যে আপনার পাইকারি মাল নিয়ে ব্যবসা করবো, সেক্ষেত্রে তাও করতে পারবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে আপনাদের এই সুন্দর শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নিতে চাই।
আমাদের শুরু সেখানে হলো ঢাকা উত্তরা আবদুল্লাহপুর, হ্যাঁ, আবদুল্লাহপুর আইসা রিক্সাতে বা আপনার এই অটোতে বললে বোধ আপনার এই ফায়দাবাদ ট্রান্সমিটার বোর্ড, হ্যাঁ, এটা ফায়দাবাদ কুতুবুদ্দিন রোড, হ্যাঁ, কুতুবুদ্দিন রোড ট্রান্সমিটার বললেই হবে।
জি একদম আপনারা দেখলেন একদম মেইন রোডের সাথে আপনারা কিন্তু রিক্সা, গাড়ি সবকিছুতেই চলে আসতে পারবেন।
জি
তো কি দিয়ে শুরু করছে আজকে?
জি, আজকে প্রথম দেখাবো হলো আপনার আলমারি দেখাবো।
আলমারি দেখাবো।
জি, প্রথম দেখাবো একটা রিং মডেল একটা আলমারি থাকবে, একদম রিং মডেলের গ্লাস পাল্লা, হ্যাঁ, আমাদের কালার ফিনিশিংগুলো কিন্তু খুবই স্মুথ একদম, কিন্তু এটা আছে ম্যাট ফিনিশিং আছে এটা।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? মাশাআল্লাহ, দেখেন আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু এর আগে অনেকবার ফ্যাক্টরি দেখিয়েছি ভিউয়ার্স।
জি, আমাদের নিজস্ব ব্যাটারি আর সব কিছু আমাদের নিজের, হ্যাঁ,
দেখেন কত সুন্দর কালার, তিন পাল্লার একটা আলমারি।
তিন পাল্লা, হ্যাঁ। এটার আপনার ভিতরে বাইরে কিন্তু একদম সেম ফিনিশিং থাকবে।
ভেতরের ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ।
এটার ভিতরে আপনার চারটা খোপ থাকবে।
জি, চারটা গ্যাপ থাকবে।
হ্যাঁ, তারপরে আপনার এই পাশেও সেম থাকবে, চারটা খোপ থাকবে। আর এখানে আপনার শাড়ি রাখার একটা হ্যাঙ্গার থাকবে, শাড়ি রাখার, হ্যাঁ।
শাড়ি হ্যাঙ্গার কিন্তু রয়েছে, দেখেন একটা একটা সিকিউরিটি ড্রয়ার রয়েছে।
আর এখানে একটা সিকিউরিটি ডোর থাকবে। আর এখানে আপনার উপরে কোট টোট ঝুলে রাখার জন্য হ্যাঙ্গার থাকবে।
জি চমৎকার। দুই পাশে শেলফ করা, মাঝখানে মিরর রয়েছে এবং শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন ভেতরে।
দুই পাশে আপনার সেলফ থাকবে, দুই পাশে সেম সিস্টেম মিরর করা আছে।
এটা সাইজ কি আছে,
এটা সাইজ আছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট।
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং বেসমেন্টে কাঠ।
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ। আর নিচে আমাদের বেসমেন্ট এগুলো সম্পূর্ণ কাঠ। জি, এটার গ্যারান্টি থাকবে হলো আপনার কালারে 10 বছর, গুণ পোকার জন্য থাকবে 30 বছর।
ওকে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি? ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার 17,000 টাকা। জি,
17,000 টাকায় ভিউয়ার্স তিন পার্টের চমৎকার এই আলমারিটা নিতে পারবেন। ভাই এই ডিজাইনে যদি কেউ দুই পাল্লা চায় করে দেওয়া যাবে তো?
এটা দুই পাল্লা চাইলে সেক্ষেত্রে দুই পাল্লা করে দেবো। এটা দুই পাল্লা নিলে প্রাইস পড়বে হলো আপনার 12,000 টাকা।
12,000 টাকা। আর যদি টোটাল একই ডিজাইনে বেডরুম সেট চাই তাও তো করে দেওয়া সম্ভব।
জি, তাও করে দেবো। এটা বেডরুম সাইজ চাইলে একবারে তাও করে দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, এরপরে
তারপরে থাকবে একটা দুই পাল্লা আলমারি। এটা হলো আপনার 3D কাজ করা, হ্যাঁ, এটা হলো বিস্কিট মডেলের 3D কাজ করা, এটা ব্ল্যাক কম্বিনেশন করা আছে এটার ভিতরে।
দুই পাল্লার একটা দেখেন চমৎকার করে 3D কাজ করা হয়েছে।
জি,
এটা হচ্ছে দুই পাল্লার একটা আলমারি, খুব সুন্দর কালার ফিনিশিং।
এটা দুই পাল্লা, হ্যাঁ। এটার আপনার এই পাশে থাকবে হলো আপনার এই কোট রাখার জায়গা থাকবে, এই পাশে একটা সিকিউরিটি ডোর থাকবে।
জি, সিকিউরিটি থাকবে। ওকে,
হ্যাঁ, আর নিচে যদি কেউ চায় যে আপনার খাতা কম্বল বালিশ রাখার জন্য তাও রাখতে পারবে, সমস্যা নেই। আর এই পাশে আপনার থাকবে হলো সেলফ সিস্টেম থাকবে এই পাশে।
সেলফ থাকবে। ওকে, এটা সাইজ প্রাইস
এটা সাইজ আছে হলো আপনার 3.5 ফিট বাই 6.5 ফিট।
প্রাইস
এটার প্রাইস হলো আপনার 11,500 টাকা।
11,500 টাকা। এরপরে
তারপর থাকবে একটা দুই পাল্লার আপনার এই মিরর দেওয়া, হ্যাঁ, এটা হলো কাঁকড়া ডিজাইনের, এটা কাঠ কালারের মধ্যে আছে।
দুই পাল্লার একটা মিরর দিয়ে আলমারি দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, আর একটা জিনিস হলো আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু সলিড গ্লাস, একদম সলিড গ্লাস হবে।
ও গ্লাসটা কিন্তু একদম সলিডের উপরে দেখেন, এই যে এটা কিন্তু সলিডের উপরে দেখতে পাচ্ছেন বসানো, কিন্তু খুব সুন্দর করে বসানো মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ, এটা একদম সলিড গ্লাস হবে, এটা কিন্তু সলিডের উপর করা, হ্যাঁ, সম্পূর্ণ সলিডের উপর। এটা কিন্তু আপনি এরকম করে বাইরে এটা কিন্তু ভাঙবো না, এটা কিন্তু আপনার মজবুত হবে।
ওকে, চমৎকার, খুব মজবুত হবে।
হ্যাঁ, আর এটা আপনার ভিতরে একটু কালার ফিনিশিংগুলো দেখেন, একদম খুবভাবে নিখুঁতভাবে কিন্তু করা আছে। আমাদের এগুলো পাঙ্গাসের জন্য আপনার গ্যারান্টি থাকবে।
জি, ফাঙ্গাসের জন্য গ্যারান্টি থাকবে, ফাঙ্গাসের জন্য কিন্তু কেউ গ্যারান্টি সাধারণত দেয় না।
আর এখানে আপনার হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা ডয়ার থাকবে। জি হ্যাঁ, পাঙ্গাসের জন্য একটা গ্যারান্টি থাকবে, কারণ ভিতরে আপনার কালার ফিনিশিং যারা না করবো তারা গ্যারান্টি দিব না, আমাদের দেওয়া আছে এই জন্য আমরা গ্যারান্টি দিয়ে দিই।
জি জি, ওকে,
আর এই পাশে আপনার সেল সিস্টেম থাকবে।
এই পাশে সেলফ সিস্টেম থাকবে, খুব সুন্দর করে করা রয়েছে।
হ্যাঁ,
ওকে, এটাও দুই পার্টের একটা আলমারি, এটা যেহেতু উপরে গ্লাস লাগানো, প্রাইস কত নিচ্ছেন?
এটাও দুই পাল্লা আলমারি। হ্যাঁ, এটা প্রাইস হলো 12,000 টাকা।
12,000 টাকা। চাইলে কিন্তু এটা এই কালারও করে নিতে পারবেন,
জি, এটা যেই যেই কালার চাই এই কালারই করে দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে থাকবে আপনার গ্লাস ছাড়া, এটাও কাঠ কালার গ্লাস ছাড়া।
গ্লাস ছাড়া একদম ফ্রেশ লুকের একটা আলমারি, same same to same আছে।
জি হ্যাঁ, ওটাও এটার ভিতরে যা আছে এটার মধ্যে একদম same to same ভিতরে, ঠিক আছে।
ওকে, আমরা ওকে, এটা প্রাইসও
হ্যাঁ, এখানে সেম থাকবে সব কিছু একবারে। এটার প্রাইস হলো আপনার 11,500 টাকা।
11,500-এর পরে
তারপর থাকবে একটা তিন পাল্লা আলমারি থাকবে, খুবই একদম আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু।
মাশাআল্লাহ কতটা গ্লোসি কালার দেখেন ভিউয়ার্স।
জি, এটা একদম গ্লোসি করা, এটা ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু অর্ডারি মাল ভাই, এটা কিন্তু অর্ডারি মাল।
জি, অর্ডারি প্রোডাক্ট।
এই মালটা যাবে হলো আপনার এই নদীর ওই পারে যে আপনার ইয়াত আছে না, এই জিঞ্জিরা আছে না, ওই জিঞ্জিরা যাবে এই মালটা, ঠিক আছে।
জি দেখেন
এটা উনি সম্পূর্ণ কাস্টমাইজ করে অর্ডার করছে, ঠিক আছে, এই মালটা। হ্যাঁ জি, এটা ভিডিও দেখে উনি অর্ডার করছে।
কাস্টমাইজ করে অর্ডার করেছে ভিডিও দেখে, মাশাআল্লাহ চমৎকার।
এটার ভিতরে ডিজাইনটা একটু দেখেন উনি কিভাবে ডিজাইন করে নিছে।
জি, পেছনে গর্জন দিয়েছে, গর্জন দিয়ে নিয়েছে।
একদম আনকমন, এটা সম্পূর্ণ পিছনে গর্জন, কারণ উনি যেরকম চাইছে এরকমই। এটার এই যে আপনার এই পাশে উনি ডয়ার চাইছে, এই সাইডে একটা ডয়ার চাইছে, এটা এই সাইডে সব গর্জন।
জি, সব গর্জন ফিনিশিং দেয়।
তারপরে আপনার হলো এই এটার এই পাশে আপনার আরেকটা জিনিস দেখাই একটু ভাই, এই সাইডে আইসেন আমি দেখাইতেছি, ঠিক আছে?
জি
এই যে আপনার এই যে এটার এই পাশে হলো আপনার এই সাইডে একটা ডয়ার আছে, এটা তিনটা ডয়ার থাকবে আপনার এক সিরিয়ালে তিনটা ডয়ার।
জি, তিনটা ডয়ার থাকবে।
হ্যাঁ, উনি কাস্টমাইজ করে নিছে আর কি।
জি,
আর মাঝখানে থাকবে আপনার শাড়ি ডয়ার, এখানে আপনার সব সেলফ সিস্টেম থাকবে আর কি। আর এটা সম্পূর্ণ এটাও কিন্তু সলিডের উপরে গ্লাস করা কিন্তু ভাই।
সলিডের উপরে কিন্তু গ্লাসটা দেখেন, আগেও আমরা তিন পাল্লা যেটা দেখাইছি এটা কিন্তু সলিডের উপর কাটিং করে।
হ্যাঁ, এটা একদম ওটা কিন্তু আপনার কাটিং আছে ওটা। হ্যাঁ, আর এটা কিন্তু একদম পুরো সলিড কিন্তু এটা, এটা আপনার এর উপরে বাড়ি দিলেও কিন্তু এটা ভাঙবে না।
জি জি, চমৎকার একটা আলমারি, তিন পাল্লার।
জি, এটা ফিনিশিংগুলো দেখছেন একদম খুব নিখুঁতভাবে কিন্তু করা, অনেক গ্লোসি মালটা কিন্তু করা। উনি চাইছে খুব গ্লোসি, উনি গ্লোসি দেওয়া হয়েছে আমাকে।
জি, চমৎকার একটা আলমারি। ভাই এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হলো আপনার 20,500 টাকা।
এটার প্রাইস কিন্তু পিছনে গর্জন দিয়ে প্রাইস হচ্ছে 20,500 টাকা।
জি, 500 টাকা। হ্যাঁ, তারপরে থাকবে হলো আপনার একটা এই যে নতুন বার্মাটিক এই বোর্ডের আপনার ওয়ার্ডরোব।
এরপরে বার্মাটিক বোর্ড।
হ্যাঁ, এটা হলো আপনার একদম বার্মাটিক, এটার কিন্তু গ্যারান্টি আছে।
জি,
এটার কালারের জন্য গ্যারান্টি দিয়ে দেবো, মনে করেন আজীবন গ্যারান্টি ভাই, আজীবন কেউ গ্যারান্টি দেন আমি দিয়ে দেবো।
আজীবন কালার।
কারণ এটা আপনার এরকম সাবি দিয়ে যদি এরকম কেউ খোসায়, আমি একটু দেখাই, এই যেরকম যদি কেউ খোসা দেয় তাও আমাকে দাগ উঠবে না, দেখছেন? আর এই যে যেমন এগুলো দিলে উঠে যাবে।
দাদা অবশ্যই এটা বাই বন্ড কালার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন ডিজাইনটা,
এটা ভিতরে আপনার একটা ডয়ার থাকবে, এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম আছে।
একটা ড্রয়ার থাকবে। জি, ফাঙ্গাস টাঙ্গাস আসবে না তো?
এটা ভাই, এটা এগুলো না ভাই, এটা আজীবন গ্যারান্টি, এটা ফাঙ্গাস কালার সব কিছুর জন্য গ্যারান্টি আছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার প্রোডাক্ট।
জি, এটা একদম কিন্তু ম্যাচিং করা প্লাই, ঠিক আছে?
জি,
এগুলোতে আপনার ফাঙ্গাস আসবে না, ফাঙ্গাসের জন্য আমরা ফুল গ্যারান্টি থাকবে একদম।
ওকে
আর এটা নিচে কিন্তু সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু কাঠ ইউজ করা, কাঠ ইউজ করা, হ্যাঁ এটা সম্পূর্ণ কাঠ ইউজ করা।
ওকে, এটা সম্পূর্ণ কাঠ ইউজ করা। জি, এটা
এটা আসে হলো আপনি 5 ফিট বাই, আর এভাবে আসলে আপনার 4 ফিট হাইট।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ওয়ারড্রোবটি আপনারা সংগ্রহ করতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন,
জি, এগুলার আলমারি কেউ যদি আলমারি চায়, আলমারি, ড্রেসিং টেবিল, আপনার সকল যদি কেউ বেডরুম সেট বানিয়ে দেয় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। ওকে, এরপরে আর একটা ওয়ারড্রোব, এটা এমডিএফ এর
তারপর থাকবে আরেকটা ওয়ার্ডরোব, খুব সিম্পলের মধ্যে এমডিএফ এর আরেকটা ওয়ার্ডরোব থাকবে। জি হ্যাঁ, এটার ভিতরে ডয়ার আছে।
সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছেন কালার ফিনিশিংটা সুন্দর।
আসলে আমাদের অনেক মাল দেখাবো তো, এই জন্য আমরা একটু শর্টের মধ্যে জাস্ট দ্রুত দেখাবো আর কি।
জি, যে আমরা একটু দ্রুতই দেখাই কারণ নাহলে ভিডিও বড় হয়ে যাবে।
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার 10,500 টাকা,
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন? 10,500, 4 ফিট বাই 5 ফিট। আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
4 ফিট 5 ফিট। হ্যাঁ, তারপরে আপনার থাকবে এই একটা ডিজাইন থাকবে 3D design. হ্যাঁ
এ আর একটা ডিজাইন দেখেন, এটার জি প্রাইস 10,500।
জি, এটাও ভিতরে একদম সেম যা আছে same to same colour finishing একই থাকবে। এটা প্রাইসে পড়বে হলো আপনার 10,500 টাকা।
এরপরে শ্যাম্পেন কালার, শ্যাম্পেন গোল্ডেনের মধ্যে দেখেন।
তারপরে আপনার শ্যাম্পিং কালার, শ্যাম্পিং গোল্ডেন। হ্যাঁ জি, এটা জমিন করা, এটা কিন্তু অনেক সুন্দর নিখুঁত করে কিন্তু কাজটা করা। হ্যাঁ, আর এটা তালাগুলো কিন্তু সম্পূর্ণ কম্পিউটার লক।
জি, Computer lock.
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার 13,000 টাকা।
ওকে, এটা প্রাইস 13,000 টাকায় এই ওয়ারড্রোব নিতে পারবেন।
জি হ্যাঁ, তারপরে থাকবে এই আরেকটা ওয়ার্ডরোব থাকবে আপনার ওই সেম বার্মাটিকের।
এরপরে
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার 12,000 টাকা।
জি 12,000 টাকা।
জি, তারপর থাকবে হলো আপনার 4 ডয়ার।
4 ডয়ার দেখেন।
জি, এই 4 ডয়ার থাকবে। এগুলো কিন্তু আপনার আমাদের কিন্তু ভাই কালার ফিনিশিং কিন্তু একদম খুব নিখুঁত, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিজস্ব আমাদের কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, আমি নিজে একটা মিস্ত্রি, চেষ্টা করি সবসময় ভালো জিনিস করার জন্য, ঠিক আছে, ভালো কোয়ালিটি করার জন্য।
জি ধন্যবাদ।
এটার প্রাইস পড়বে হলো আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
জি, তারপরে থাকবো রিং ডিজাইনের।
রিং মডেল
হ্যাঁ, এটার প্রাইসও ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
৭,০০০।
ওই সরি, এটা আপনার এটার প্রাইসও থাকবে আপনার ৭,০০০ টাকা।
আর এটা ৭,০০০ টাকা। এটাও ৭,০০০, এটাও ৭,০০০।
জি, কারণ এটা আগের ভিডিওতে ৭,৫০০ টাকা ছিল তো, এই জন্য ওইটাই মুখ দিয়ে আসা পড়ছে, ঠিক আছে।
জি জি, বাট আজকে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলছে।
এটা ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, কমিয়ে দিয়েছি, হ্যাঁ, স্পেশাল অফার দিয়েছি আজকে, অফার দিয়ে দিয়েছি।
এরপরে
হ্যাঁ, তারপর তারপরে আপনার গোল্ডেন শ্যাম্পিং কালার শোকেস থাকবে।
একটা শোকেস থাকবে, দেখেন
হ্যাঁ, এটার আপনি কিন্তু এই যে দেখেন ভিতরে বাইরে কিন্তু অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং কিন্তু এগুলো, হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
জি, এটার আপনার এই পাশে দুটো পাল্লা থাকবে, আর এই যে এখানে আপনার দুটো ডয়ার থাকবে, ঠিক আছে, এখানে দুটো ডয়ার থাকবে। এগুলো সম্পূর্ণ তালাগুলো কিন্তু কম্পিউটার লক।
জি, এটা কম্পিউটার লক করা আছে এবং দারুণ প্রোডাক্ট।
হ্যাঁ জি, এটা একটা বেডরুম সেট ছিল, এটা আপনার যে বাকিগুলো বিক্রি হয়ে গেছে, এখন এটা সিঙ্গেল মালের সাথে এটা দিয়ে দিচ্ছি আর কি এগুলো, ঠিক আছে।
প্রাইস কত? ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হলো আপনার ১৩,০০০ টাকা। জি, তারপরে থাকবে এটা আপনার 3D ডিজাইনের একটা শোকেস থাকবে।
১৩,০০০ টাকা। এরপরে 3D ডিজাইনের আমরা আলমারি দেখাইছি, কিন্তু এখন দেখাচ্ছি শোকেস।
হ্যাঁ, এটা শোকেস দেখাইছি। হ্যাঁ, এটার ভিতরে আপনার সেই হলো 3টা 4টা খোপ থাকবে। হ্যাঁ, এই যে এর ভিতরে আপনার এটার ভিতরে কিন্তু কালার ফিনিশিংগুলো, হ্যাঁ এটা 3টা চেল 4টা গ্যাপ, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের কোনো জোড়া দেওয়া হয় না, এগুলো কিন্তু সলিড বোর্ডের উপর করা আছে এগুলো সম্পূর্ণ, ঠিক আছে, সলিডের উপর করা আছে এগুলো।
জি, ও তিনটা শেলফ চারটা গ্যাপ। জি, সলিডের উপরে করা আছে।
এটার ভিতরে বাইরে কিন্তু কালার ফিনিশিংগুলো অনেক সুন্দর।
জি,
আর এটারও আপনার সেম ডয়ার থাকবে, দুটো ডয়ার থাকবে মাঝখানে, আর দুই পাশে দুটো পাল্লা থাকবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
আপনারা তাহলে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। এরপরে লাভ মডেলের একটা শোকেস দেখেন, যারা লাভ মডেল পছন্দ করেন, খুব সুন্দর।
জি, তারপরে একটা লাভ ডিজাইনের। হ্যাঁ, এটার প্রাইসও পড়বে ১২,০০০ টাকা। এটা সেম ডিজাইন, ৫ ফিট আপনার, এটা এমনি আছে ৫ ফিট, এমনি আছে আপনার ৬.৫ ফিট।
জি, ১২,০০০ টাকা। ওকে,
জি, এটার প্রাইসও ১২,০০০ টাকা। তারপরে একটা থাকবে আপনার কাঠ কালার মধ্যে 3D ডিজাইনের, এটার প্রাইসও ১২,০০০ টাকা।
জি ১২,০০০ টাকা।
জি, তারপরে দেখা বলে আপনার ওই যে ৭,৫০০ টাকা যে খাট।
এরপরে জি
জি, এই যে আপনার এগুলো হলো ৭,৫০০ টাকা।
৭,৫০০-এ খাট দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এটা আছে হলো আপনার ৫ ফিট বাই, আর এভাবে আছে হলো আপনার ৫ ফিট বাই ৭ ফিট।
৫ ফিট বাই ৭ ফিট।
হ্যাঁ, আর এটা উচ্চতা আছে হলো আপনার, এটা উচ্চতা আছে হলো আপনার এই ৩ ফিট।
এটার সাথে হাইসাগুড়া বিছানা,
আর এটা হাইসা বিছানা সম্পূর্ণ মেহগনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি, যে এটা যে কোনো ডিজাইন করে যে কোনো কালার করে নিতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
দেখেন চাইলে যে কোনো ডিজাইন যে কোনো কালারে করে নিতে পারবেন। ওকে, চমৎকার।
এটা যার যেরকম ভালো লাগে ওরকম ডিজাইন করে নিতে পারবে।
এটা প্রাইস হচ্ছে ৭,৫০০।
এটার প্রাইস হলো ৭,৫০০ টাকা।
এরপরে
তারপর আরেকটা থাকবে সেমই আপনার মাল, খালি ডিজাইনটা আলাদা হবে।
ডিজাইনটা আলাদা দেখেন,
হ্যাঁ, এটা কেউ কাঠ কালার চাইলে কাঠ কালার করে দেওয়া যাবে। এটার প্রাইসও থাকবে ৭,৫০০ টাকা।
৭,৫০০।
তারপরে থাকবে আরেকটা ডিজাইন থাকবে।
এগুলো তো সেম গ্যারান্টি তো
এগুলো কালার গ্যারান্টি আপনার কালার জন্য থাকবে 10 বছরের, গুণ পোকা 30 বছরের গ্যারান্টি থাকবে, সেম গ্যারান্টি।
3 বছরের মতো। ওকে, এটার প্রাইসও ৭,৫০০।
জি, এটার প্রাইসও পড়বে আপনার ৭,৫০০ টাকা। তারপরে থাকবে একটা বিস্কুট ডিজাইনের।
বিস্কিট ডিজাইনে দেখেন, এটা ৬ ফিট বাই ৭ ফিট, রাইট?
জি, এটা ৬ ফিট বাই ৭ ফিট। হ্যাঁ,
এটা ৬ ফিট বাই ৭ ফিট। দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা কালার করা আছে। এটা প্রাইস
এটা একদম সলিড। এটা কিন্তু আমি একটা জিনিস দেখে দিই, এটা কিন্তু একদম সলিড মাল, এটা কিন্তু একদম সলিড। এটার প্রাইস পড়বে হলো আপনার ৯,৫০০ টাকা, ৫০০ টাকা।
ওকে ৯,৫০০ টাকা।
জি,
ওকে, চাইলে যে কোনো ডিজাইন যে কোনো সাইজে আপনারা করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন কাজ হয়। হ্যাঁ, তারপর আপনার এটা খাট থাকবে।
জি, এই একটা খাট দেখেন খুব সুন্দর, ৯,০০০ টাকা।
জি, এটার প্রাইস পড়বে আপনার ৯,০০০ টাকা।
ওকে, এরপরে
হ্যাঁ, এটা আছে হলো আপনার ৬ ফিট বাই এই আপনার ইয়ে আছে 7 ফিট আছে।
7 ফিট
এটা যদি কেউ 5 ফিট নিতে চায়, 5 ফিট নিলে পরে ৭,৫০০ টাকা।
৭,৫০০।
জি, তারপর থাকবে হলো আপনার হেড বক্সের উঁচা গাড়ি।
এরপরে
হ্যাঁ জি হ্যাঁ, এটা কিন্তু আপনার হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন।
হেডবক্স খাট দেখেন, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, সেম ডিজাইন করা। ওকে, এটা প্রাইস
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা। এরপরে
জি, এই একটা আছে, এটাও আপনার 6 ফিট 6 ফিট। ও আরেকটা বলে দিই, এটা 5 ফিট যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পড়বে ১০,৫০০ টাকা, ১,০০০ টাকা কমে হবে আর কি।
১০,০০০। জি,
তারপরে এই একটা থাকবে, এটার প্রাইসও আপনার ১১,৫০০ টাকা।
আর খুব সুন্দর ডিজাইন দিয়েছে, ১১,৫০০।
জি হ্যাঁ, এটা কেউ যদি নিতে চায় ১০,৫০০ টাকা 5 ফিটই।
জি, বার্মাটিক বোর্ডের খাট।
তারপর থাকবে বার্মাটিকের খাট। জি, আগে ওয়ারড্রব দেখাইছিলাম, এখন বার্মাটিকের খাট দেখাবো।
জি, আমরা যে ওয়ারড্রপটা দেখাইছিলাম এখন খাট দেখাচ্ছি।
জি, এই যে খাট দেখাবো, এটা আপনার কিন্তু দেখেন ডিজাইনগুলো কালারগুলো খুবই কিন্তু সুন্দর।
এটা কিন্তু আজীবন কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি আপনার সব দিকে, আপনার এগুলো বাচ্চারা ইয়া করলে গুছাইলে এগুলো দাগ উঠবে না, ঠিক আছে।
জি, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো আপনার ১৩,০০০ টাকা। আর কেউ যদি এটা যদি আপনার 6-7 নিতে চায়, 6 ফিট বাই 7 ফিট, তাহলে প্রাইস পড়বে ১৪,০০০ টাকা।
১৩,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
জি, এই একটা মাল আছে সেম ইয়াতেই, এটা আলাদা ডিজাইনটা, একই ডিজাইন সেম ডিজাইন মনে হয়, হ্যাঁ একই ডিজাইন।
জি জি,
এটার প্রাইসে পড়বে আপনার ১৩,০০০ টাকা।
৫ ফিট বাই ৭ ফিট
হ্যাঁ, 5 ফিট সাথে। আর যদি আপনার 6 ফিট নেয় ১৪,০০০ টাকা পড়বে। এটা আরেকটা ডিজাইন, আলাদা ডিজাইন।
১৪,০০০ টাকা। জি,
এটার প্রাইসও পড়বে হলো আপনার ১৩,০০০ টাকা। যদি 6-7 নিতে চায় সেক্ষেত্রে প্রাইস পড়বে হলো আপনার ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা,
তারপরে এই আরেকটা ডিজাইন হবে, এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস হলো আপনার ১৩,০০০ টাকা। আর 6-7 নিলে পড়বে ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা।
জি, আর এগুলো তো ওই পাশে দেখাইছি সেম ডিজাইনে, এগুলোর প্রাইস হলো আপনার ১১,৫০০ টাকা।
জি,
হ্যাঁ, তারপরে দেখাবো হলো আপনার শুবক্স দেখাবো।
শুভক দেখাই।
হ্যাঁ, এই যে আপনার এই যে, হ্যাঁ এই যে এর একটা শুবক্স আছে কাঠ কালারের মধ্যে।
ওকে, প্রথমে এটা দেখাই। জি দেখেন,
জি, এটার আপনার এই যে ভিতরে আপনার ইয়া থাকবে কিন্তু আপনার একটা দুইটা তিনটা চারটা খোপ থাকবে। হ্যাঁ, আর এখানে আপনার একটা ডয়ার থাকবে এখানে।
জি ড্রয়ার থাকবে, শু শাইনার কালি যা ইচ্ছা রাখতে পারবেন।
হ্যাঁ জি, কালি টালি রাখার জন্য, হ্যাঁ এখানে ডয়ার থাকবে।
চমৎকার।
এটা দুইটা কালার আছে আপনার, এই একটা কালার আছে, আরো অনেক মাল আছে, কারণ এত মাল সপ্তাহ আমরা ভিতরে রাখছি আর কি, এটা অনেক বড় শোরুম।
জি জি, এটা প্রাইস
এটার প্রাইস হলো আপনার ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা ভিউয়ার্স, ৪,০০০ টাকা।
জি, এই দুইটা যেটা না এটা ৪,০০০ টাকা।
আরও বিভিন্ন ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে দেখা বলে আপনার বার্মাটিকের, বার্মাটিকের সুরেক।
বার্মাটিকের।
জি, এটা 3 পাল্লা, এটা কিন্তু গ্লাস মিরর করা কিন্তু এটা।
ও দারুণ একটা ডিজাইন দেখেন, গ্লাস করা রয়েছে।
হ্যাঁ, গ্লাস করা। এটার ভিতরে আপনার সেল থাকবে খুব থাকবে 5টা, ঠিক আছে, কারণ এটা মাঝখানে ডিজাইনটা করছি কত সুন্দর করে দেখছেন।
জি দেখছি, ওকে চমৎকার।
এই যে এটা আপনার খুব থাকবে 5টা, অনেক জুতা রাখতে পারবে এটার মধ্যে, ঠিক আছে।
এর মাঝখানের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, এটা দুই পাশে দুইটা ডয়ার থাকবে,
ওকে, দুই পাশে দুইটা ড্রয়ার থাকবে।
দুই পাশে দুইটা ডয়ার থাকবে।
জি, এটা প্রাইস
আমাদের এগুলো কিন্তু তালা লাগানো লাগবে না, এগুলো হলে এমনি খালি লাগিয়ে দিলেই লেগে যাবে।
লেগে যাবে ৮,০০০ টাকা।
এটার প্রাইস পড়বে ৮,০০০ টাকা। জি, তারপরে দেখা বলে আপনার বার্মাটিকে ফরার টেবিল দেখাবো।
এরপরে পড়ার টেবিল যদি দেখাই,
জি, কেউ যদি ফরার টেবিল নিতে চায় সেক্ষেত্রে ফরার টেবিল দেখাবো বার্মাটিকের।
আপনার সোনামণিদের জন্য, বাচ্চাদের জন্য পড়ার টেবিল
জি, এই যে এটা আসলে হলো আপনার 3 ফিট বাই, আর এমনি আসলে আপনার 4.5 ফিট।
4.5 ফিট, বড়রাও পড়তে পারবেন, ছোটরাও পড়তে পারবেন।
হ্যাঁ, এখানে একটা ডয়ার আছে, এটা হলো বড়দের জন্য।
জি,
এখানে একটা ডয়ার হবে আর এখানে পাল্লা হবে, ঠিক আছে, এখানে পাল্লা হবে, এখানে বইটই সাজিয়ে রাখার জন্য পাল্লা হবে।
সাজা রাখার জন্য দেখেন।
তারপরে আপনার উপরেও সাজিয়ে রাখতে পারবো কিছু।
জি, এটাও বার্মাটিকের।
হ্যাঁ, এটা বার্মাটিকের। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার ৪,৫০০ টাকা।
প্রাইস কত?
তারপরে একটা থাকবে আপনার 2.5 ফিট, যারা মানে ছোটো বাচ্চাদের জন্য, যারা ওনাদের জন্য থাকবে, যারা স্কুল লেভেল।
৪,৫০০ টাকা। জি, স্কুল লেভেলে যারা আছেন তাদের জন্য।
হ্যাঁ, এটা হলো আপনার 2.5 ফিট, এটা আছে আপনার 2.5 ফিট বাই 4.5 ফিট।
জি
আর এটা আপনার এখানে এইভাবে আসলে আপনার 22 ইঞ্চি আছে এইভাবে।
জি, এটা প্রাইস
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার ৩৮০০ টাকা।
৩৮০০ টাকা।
জি, তারপরে দেখাবো হলো আপনার এই ড্রেসিং টেবিল দেখাবো।
এরপরে ড্রেসিং টেবিল দেখাই। ওকে, প্রথমে খুব ইউনিক চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন।
জি, এই যে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা হলো আপনার ভ্যানিটি। হ্যাঁ, একদম খুব ইউনিক থাকবে। এটা আগের ভিডিওতে দেখাইছিলাম, ওটা একটা মাল বিক্রি হয়ে গেছে, আর এই একটা মাল আছে, এটা এখন আবার দেখাইলাম।
জি জি জি, এটা দেখেন, এটার সাথে ডয়ার আছে, পাল্লা আছে,
জি, এটা, হ্যাঁ, এটার প্রাইস, এটার আপনার ডয়ার আছে হলো আপনার টোটালে 5টা ডয়ার আছে, এই পাশে পাল্লা আছে। হ্যাঁ, এই পাশে দুইটা পাল্লা আছে, এখানে ডয়ার আছে, ভিতরে জায়গা আছে অনেক সুন্দর।
দুইটা পাল্লা আছে। বাহ চমৎকার, মানে সাজুগুজু করলে আপনার মনটাই ভালো হয়ে যাবে, খুব সুন্দর একটা লুকস।
হ্যাঁ, একবার খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার 12,000 টাকা।
এটা প্রাইস কত? 12,000 টাকা।
জি, তারপর দেখো লং ড্রেসিং।
এরপরে শাড়ি লং ড্রেসিং টেবিল দেখেন।
হ্যাঁ, এটা আছে কাঠ কালারের মধ্যে।
ওকে, কসমেটিক্স
এগুলো কিন্তু, হ্যাঁ, এগুলো কসমেটিক রাখার জন্য ভিতরে জায়গা আছে, অনেক সুন্দর জায়গা দেখছেন।
ভিতরে হিউজ স্পেস আছে।
এখানে চুড়ি রাখার জন্য আপনার হ্যাঙ্গার করে দেওয়া আছে।
ওকে,
আর নিচে একটা ডয়ার থাকবে, এই নিচে একটা ডয়ার থাকবে এখানে।
জি,
তারপরে এই পাশে একটা পাল্লা সিস্টেম।
পাল্লা থাকবে।
আর আপনি এই পাশে দেখা গেছে আপনার পারফিউম বোতল টোতল রাখার জন্য, সাজিয়ে রাখার জন্য রাখতে পারবেন, ঠিক আছে।
এটা সাইজ কি আছে?
এটা সাইজ আছে আপনার 2.5 ফিট, 2.5 ফিট বাই 6.5 ফিট।
প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
তারপরে একটা থাকবে কাঠ কালার, ডিপ কালারের মধ্যে, তেঁতুল বেশি কালার, এটা হলো আপনার 3D ডিজাইনের।
জি, 3D design, এটা প্রাইস
এটাও একদম সেম, ওটার মধ্যে ভিতরে যা সব কিছু সেম। এটার প্রাইস আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
তারপরে একটা থাকবো ওই যে কাঠ কালারটার ডিজাইনটা, এটা হলো আপনার তেঁতুল বেশি ডিজাইন, সেম ডিজাইনের এটা।
দেখেন
এটার প্রাইসও পড়বে 8,000 টাকা। ওটার ভিতরে যা আছে এটাও তাই আছে,
এটা কিন্তু same design, just colour change করে করা হয়েছে।
কিন্তু কালারটা খালি একটু ডিফারেন্স। হ্যাঁ
I mean আপনারা যে কোনো কালারে কিন্তু যে কোনো ডিজাইন কনভার্ট করতে পারবেন, সাইজেও কনভার্ট করতে পারবেন।
হ্যাঁ, তারপরে একটা থাকবে আপনার রিং ডিজাইনের মধ্যে।
কারণ ওকে, রিং ডিজাইনের মধ্যে দেখেন এখানে দুইটা ডয়ার আছে, বড় বড় দুইটা ডয়ার আছে, পাল্লা আছে।
হ্যাঁ, এটার কিন্তু এখানে কিন্তু দুইটা ডয়ার আছে। হ্যাঁ, এখানে দুইটা ডয়ার আছে, দুইটা বড় বড়। আর এখানে একটা আপনার পাল্লা সিস্টেম থাকবে, এই যে এখানে একটা পাল্লা থাকবে।
ওকে, জি,
আর এখানে এটার ভিতরে আপনার চুরি টুরি রাখার জন্য, আপনার সাজুগুজু রাখার জন্য জিনিসের জায়গা আছে।
জায়গা আছে সুন্দর।
হ্যাঁ, এই পাশেও আপনার জায়গা আছে, এই পাশে অনেক জায়গা আছে।
জি, সাইজ কি সেম?
এটার সাইজ হলো আপনার 2.5 ফিট বাই 6.5 ফিট।
প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার এই 7,000 টাকা। জি, তারপরে এই একটা দেখাবো, এটাও আপনার হলো দুই ডয়ারের, আপনার এই যে ইয়াতে এটা আছে ডিপ কালারের মধ্যে, সেম ডিজাইন, আগেরটার মধ্যেই সেম।
7,000 টাকায় ড্রেসিং টেবিল ভিউয়ার্স। জি, আগেরটার মতোই সেম, প্রাইস 7,000।
এটার প্রাইস 7,000 টাকা। এই একটা আছে কাঠ কালারের মধ্যে, ডিজাইনটা খালি আলাদা, এটার প্রাইসও 7,000 টাকা।
জি, 7,000 টাকা।
আর সুরেক তো দেখাইছি, এগুলো 4,000 টাকা।
4,000 টাকা।
আর এই একটা ওয়ার্ডরোব বাকি আছে দেখানি।
ও দারুণ একটা ওয়ারড্রব তো।
হ্যাঁ, অনেক সুন্দর ওয়ার্ডরোবটা।
জি,
জি, এটার প্রাইস হলো আপনার 10,000 টাকা।
10,500, 10,500 টাকা।
হ্যাঁ জি, তারপর দেখা হলো আপনার কিছু খাট দেখাবো হলো আপনার সেগুন কাঠের।
এরপরে জি, সেগুন কাঠের খাট।
জি, এটা আছে 5 ফিট বাই আপনার 7 ফিট।
জি,
এটার একটু আপনার এই যে ডিজাইনটা একটু দেখান আগে, ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু এটা ডিজাইনটা।
দেখেন সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার 25,000 টাকা।
জি, এটা প্রাইস কত? 25,000।
জি, এই একটা আছে আপনার হলো 5 feet by 7 feet.
5 feet by 7 feet, 25,000।
G, এটার প্রাইস 25,000 টাকা। তারপরে এই একটা আছে হলো আপনার ওই সেম ডিজাইন, এটা 6-7, এটার প্রাইস পড়বে আপনার 27,000 টাকা।
জি, 27,000।
জি, 2,000 টাকা ডিফারেন্স হবে।
জি, এটা আর একটা ডিজাইন দেখেন,
আর একটা ডিজাইন আছে সেম, এই যে এটার প্রাইসও আপনার 27,000।
27,000।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে 27,000 টাকা।
সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কালার করে দেবো, এগুলো কালার ছাড়া আছে, সব কালার করে দিব আর কি।
এগুলো কালার করে দিবেন তো ভাই? হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ করে দেওয়া হবে।
হ্যাঁ, সব হ্যান্ড পলিশ। জি, আর এরপর এই যে একটা ডিজাইন আছে তালপাতা ডিজাইন, এটার প্রাইসও 27,000 টাকা।
এরপরে 27,000 টাকা,
তারপরে এই একটা ডিজাইন হবে, এটার প্রাইসও আপনার 27,000 টাকা।
27,000 টাকা। ডাইনিং টেবিল দেখা দিন ভাই।
তারপরে একদম লাস্টে আমরা তো সবসময় ডাইনিংয়ের ভিডিও করে থাকি, আজকে আমাদের ডাইনিং তো সব বিক্রি হয়ে গেছে, এখন তিনটা ডাইনিং আছে, তিনটা ডাইনিং আছে, তিনটা ডাইনিং দেখা দেয়।
জি, সব বিক্রি হয়ে গেছে। তিনটা ডাইনিং দেখাই দিই। ওকে ওকে,
এই একটা সেট হলো আপনার শাটার ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এগুলো তো আমার ভাইরাল ডিজাইন ভাই, এটা সবাই জানে শাটার।
শাটার ডিজাইনের মধ্যে। জি জি,
আর এটা কালার ফিনিশিংগুলো একটু দেখেন ভাই, কারণ আমার ডাইনিংয়ের কালার ফিনিশিং দেখান লাগে না।
দেখেন,
আমার ডাইনিং নাই দেখে আজকে ডাইনিংয়ের ভিডিও দিতেছি না, শুধু এটা, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু কাঠ, এই যে নিচে কিন্তু টানা দেওয়া আছে।
জি সম্পূর্ণ কাঠ। এখানে কিন্তু সাপোর্ট টানাটা কিন্তু আর কোথাও দেওয়া যায় না।
হ্যাঁ, আবার এগুলো কেউ মনে করেন না ফাঙ্গাস পড়ছে, এটা কিন্তু ধুলা ভাই, এগুলো ধুলা, ওই যে কারখানা থেকে মোছা হয় না এই ধুলাগুলো।
জি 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 জি, ওকে, চমৎকার। এই হচ্ছে চেয়ার, এই হচ্ছে টেবিল, উপরে 5 feet by 3 feet glass.
এটা গ্লাসটা থাকবে আপনার 5 ফিট বাই 3 ফিট, এগুলো সম্পূর্ণ 10 মিলি গ্লাস।
প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকা। এরপরে
তারপর থাকবে আপনার মোবাইল ডিজাইনের কানাডিয়ান উডবিনিয়ারের।
ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা চমৎকার, এটার উপরে একটা 10 মিলি গ্লাস হবে কিন্তু।
জি, এটার উপরে একটা 10 মিলি গ্লাস থাকবে, 5 ফিট বাই 3 ফিট।
প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
তারপরে একটা মাল থাকবে, এটা যাইবো গা ভাই, এটা যে অর্ধেক প্যাকেট করে থুয়ে দিছি, এটা যাইবো ফরিদপুরে,
এই যে দেখেন, এই যে প্যাকিং করে কিভাবে দেয়া হয়। আমার এলাকায় যাবে ফরিদপুরে পাশাপাশি।
এটা ফরিদপুরে যাবে। এটা হলো আপনার, এটা চলে যাবে। তারপরে একটা ভিডিও দিয়ে দিলাম আর কি।
জি, ডিজাইনটা কিন্তু সুন্দর, একদম সলিডের উপরে ডিজাইন করা,
হ্যাঁ, এটা একদম সলিডের উপরেই দেখেন, আমি দেখাই, এটা একদম এই সলিডের উপরে খুবই সুন্দর কিন্তু কালার ফিনিশিং খুবই স্মুথ।
একদম সলিডের উপরে ডিজাইন করা। বাহ চমৎকার, সব কাঠ।
হ্যাঁ, এইগুলো আপনার সব প্রত্যেকটা মাল আমাদের নিচে দেখেন, এগুলো সব কাঠ, সেগুলো সম্পূর্ণ কাঠ।
ওকে,
এটা এই যে এটা চলে যাবে মালটা, এটা এগুলো প্যাকেটিং করা বাদ রাখছি আর কি, ভিডিওটা করে পরে প্যাকেটিং করি।
দারুণ। ওকে, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটার উপরে একটা গ্লাস হবে কিন্তু।
6 চেয়ার। হ্যাঁ, এটার উপরে গ্লাস থাকবে 5 ফিট বাই 3 ফিট।
প্রাইস কত?
এটার প্রায় 16,000 টাকা। জি, এটা 16,000 টাকা প্রাইস।
16,000 টাকা। 16,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। চাইলে কিন্তু এটা কাঠ কালারে করে নিতে পারবেন, 4 চেয়ারে করতে পারবেন, 8 চেয়ারে করতে পারবেন।
যে যেই কালার চাই এই কালার করে দেবো। হ্যাঁ হ্যাঁ
ভাইয়াদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, আপনারা যে কোনো ধরনের কাস্টমাইজ কিন্তু অ্যাভেলেবল আছে।
করতে পারবো, হ্যাঁ অ্যাভেলেবেল করতে পারবো।
ওকে ভাই, আলমগীর ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা আমরা একটু জেনে নিতে চাই।
আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো গা, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো মাল অর্ডার নেই না, কারণ আমার এখানে আমি টাকা দিয়ে মাল বানাই, ঠিক আছে?
জি
কারণ অনেকে প্রতারণা হয়, টাকা দেয় না, ঠিক আছে, টাকা নিয়ে মাল দেয় না, কিন্তু আমাদের কাছে এগুলো পাবেন না। আমাদের অর্ডার করার সিস্টেম হলো আমাদেরকে ঢাকার মধ্যে হলে 2000 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 3000 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার হাতে মাল পাওয়ার পরে।
রাইট, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি,
তো যারা শোরুমে আসতে চাচ্ছে আরেকবার একটু ঠিকানাটা জেনে নেব।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর আইসা এই কেউ জিজ্ঞাসা যে সড়ক কুতুবুদ্দিন রোড, ঠিক আছে, কুতুবুদ্দিন রোড আইসা ফায়দাবাদ ট্রান্সমিটারের মোড়।
জি ধন্যবাদ। তো ভিউয়ার্স, চালাবন মাইমুনা ফার্নিচার সাথে কিন্তু আমি দীর্ঘদিন ভিডিও করছি, অসংখ্য অসংখ্য ভিডিও আপনারা দেখেছেন অনেকেই হয়তো। তো যারা শোরুম থেকে ভিডিও মানে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সুন্দর সুন্দর সুযোগ থাকলে অবশ্যই শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না, ভাইয়া দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, আলহামদুলিল্লাহ ওনার কোনো কমপ্লেন নাই ওনার কোম্পানির নামে বা চালাবন মাইমুনা ফার্নিচারের নামে। তো আপনারা যারা পণ্য নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।